শেখ হাসিনার পদত্যাগ, শেখ হাসিনার পদত্যাগ, দাবি এক দফা এক, দাবি এক দফা এক, শেখ হাসিনার পদত্যাগ।
শেখ হাসিনার পদত্যাগ,
তুমি কেন গদিরে,
ভাই কবরে,
একটা একটা করো
ভাই।
হাসিনার পদত্যাগ চাই, হাসিনার সাথে কোনো সংলাপ নয়, সংলাপের নামে ছাত্র সমাজ সকলেই
মেধা মেধা।
সংগ্রামী ছাত্র জনতা, ভাই ও বোনেরা, আপনারা আজকে থেকে অসহযোগ এক দফা স্বৈরাচারী শেখ হাসিনা, খুনি হাসিনার পতন আন্দোলনের ডাক দিয়েছেন। ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম আপনাদের সাথে সব সময় সরকার পতন না হওয়া পর্যন্ত রাজপথে আপনাদের সাথে অবস্থান করবে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সমাবেশের এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সংগ্রামী সাধারণ সম্পাদক বিজ্ঞ অ্যাডভোকেট মোহাম্মদ আজাদ ভাইকে তার সমাপনী বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
সংগ্রামী বন্ধুগণ, ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, আমরা আজকে আইনজীবী সমাজ আজকে আপনাদের ছাত্র সমাজের সমস্ত সেন্টিমেন্টের সাথে একমত ঘোষণা করে আমরা এখানে উপস্থিত হয়েছি। সংগ্রামী বন্ধুগণ, আপনাদের এই সমর্থনে বিশিষ্ট শিল্পপতি জনাব আফরোজা খান আপনাদের মাঝে উপস্থিত হবে। আমরা বলতে চাই, এই খুনি শেখ হাসিনা সরকার যতগুলো কাজ করেছে সবগুলো অবৈধ অন্যায় কাজ করেছে। আজকে তার প্রশাসনের থেকে প্রত্যেকটা মানুষ আজকে লুটপাট করে দেশকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে দিয়েছে। আজকে মুক্তিযোদ্ধার নামে কোটা করে আজকে তাদের নাতি পুতিকেও চাকরি দিয়েছে, সাধারণ ছাত্র ছাত্রীরা চাকরি পায় নাই। আমরা আপনাদের সেন্টিমেন্টের সাথে একমত ঘোষণা করছি। পাশাপাশি আগামী দিনে আন্দোলন সংগ্রামে আপনারা শেখ হাসিনার প্রত্যেকটা অবৈধ নেতাকর্মীর হাত পা ভাঙিয়ে দিবেন, চুরমার করে দিবেন, এই বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
1 2 3 4।
আমাদের মাঝে আরো উপস্থিত রয়েছে
1 2 3 4, 1 2 3 4।
জাতীয় পার্টির সাধারণ সম্পাদক ভাইয়ের জনাব সরকার।
লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। 1 2 3 4।
লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে লেগেছে। ছি ছি হাসিনা, লজ্জায় বাঁচি না, লজ্জায় বাঁচি না। ছি ছি হাসিনা। গোপালগঞ্জের গোলাপি আর কতকাল চালাবি, আর কতকাল চালাবি গোপালগঞ্জের গোলাপি। 1 2 3 4। স্বৈরাচার গতি ছাড়। 1 2 3 4।
আমরা রাজপথ ছাড়ব না। আমাদের আন্দোলন হবে শান্তিপূর্ণ। আমাদের দাবি একটাই, ছাত্র জনতার দাবি একটাই, খুনি শেখ হাসিনার পদত্যাগ। খুনি শেখ হাসিনার পদত্যাগ ছাড়া বিকল্প কোনো রাস্তা বাংলাদেশে নাই। সংগ্রামী তৌহিদি জনতা,
আমার ভাই মরল কেন?
আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই,
আমার ভাই মরল কেন? হাসিনা লজ্জায় বাঁচি না, লজ্জায় বাঁচি না।
আমাদের আন্দোলন হবে ঢাকায় থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কগণ যে কর্মসূচি দিবে সেই কর্মসূচি পালনের জন্য আমরা আমাদের প্রাণ প্রাণ দিয়ে শেষ রক্তবিন্দু দিয়ে হলেও রাজপথে থেকে খুনি হাসিনার পদত্যাগ কামনা করে।
সংগ্রামী ছাত্র জনতা, ভাই ও বোনেরা,
লজ্জায় বাঁচি না।